আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে ভেজা চালের গুঁড়ি দিয়ে তেলের পিঠা বানাবো। এজন্য এখানে বড় একটি বাটি নিয়ে নিছি আর চালের গুঁড়িটা আমি নিয়ে নিতেছি। আমি এখানে তিন কাপ চালের গুঁড়ি নিলাম। ভেজা চালের গুঁড়িটা আমি নিছি, আপনারা চাইলে শুকনা চালের গুঁড়িটাও ব্যবহার করতে পারেন। এখানে এক কাপ ময়দা দিলাম, আমি আরও হাফ কাপ ময়দা দিয়ে দিলাম। মোট তিন কাপ ভেজা চালের গুঁড়ির সাথে দেড় কাপ ময়দা নিলাম। আর এখানে একটু লবণ দিয়ে দিলাম। আমি এক কাপ চিনি দিয়ে দিলাম, আরও আধা কাপ দিয়ে দিলাম। সমস্ত উপকরণগুলো এখন ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমার মনে হচ্ছে মিষ্টিটা কম হবে, এজন্য আমি আরও হাফ কাপ চিনি দিয়ে দিলাম। চিনিটা আপনারা কম বেশি করে নেবেন, যে যেমন মিষ্টি খান। উপকরণগুলো ভালো করে আমি মিশিয়ে দিলাম। এখন অল্প অল্প পানি দিব আর একটি ঘন ব্যাটার তৈরি করে নিব। একসাথে সব পানি দেয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে আর একটি ঘন ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটারটা আমি হাত দিয়ে এভাবে ভালো করে গুলে নিতেছি। অনেকে আছেন যারা আমার চ্যানেলে রান্নার ভিডিওগুলো প্রতিদিন দেখেন কিন্তু এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ব্যাটারটা এখন আমি বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। চুলায় আমি একটি কড়াই বসিয়ে দিলাম আর পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিছি। তেলটি গরম হয়ে গেলে আমি তেলের পিঠাগুলা ভাজতে চলে যাব। আমার রান্নাগুলো যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে প্লিজ আমার রান্নার ভিডিওর নিচে একটি লাইক দিয়ে দিবেন। পিঠাটা দেখেন আমার আস্তে আস্তে কিভাবে ফুলতেছে। পিঠাগুলো দেখেন কি সুন্দর ফুলে গেছে। পিঠাটা আমি এক পাশ হওয়ার পর উল্টিয়ে দিতেছি। আমার রান্নাগুলো আমি আপনাদের কাছে খুব সহজভাবে উপস্থাপন করার চেষ্টা করি। যদি আমার রান্নার ভিডিওটি ভালো লাগে প্লিজ আপনারা ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে ভিডিওটি শেয়ার করে দিবেন। পিঠাটা আমি ব্রাউন কালার করে ভেজে নিলাম, আপনারা চাইলে আর একটু কালার আনতে পারেন। পিঠাগুলো আমি উঠিয়ে ফেলতেছি।
এভাবে করে আমি সবগুলো পিঠা ভেজে নিতেছি। পিঠাগুলো সব আমার ভাজা শেষ হয়ে গেছে। দেখেন কত পারফেক্টভাবে পিঠাগুলো আমার হয়ে গেছে। একটি পিঠা আপনাদের ভেঙে দেখাচ্ছি, ভিতরটা কেমন সফট হয়েছে দেখেন। এতটা গরম আমি ভাঙতে পারতেছি না, তারপর আপনাদের ভেঙে একটু দেখাচ্ছি। দেখেন কতটা পারফেক্ট হয়েছে। আপনারা একবার হলেও বাসায় এই তেলের পিঠাটা বানানো ট্রাই করবেন, অবশ্যই ভালো লাগবে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।